হাইমচরে নবীন সমাজ কল্যাণ পরিষদের ঈদ পূর্ণমিলনী ও আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। তারুণ্যে উদ্ভাসিত আর্থসামাজিক উন্নয়নে সম্প্রীতির বন্ধন, এই স্লোগানকে সামনে রেখে চাঁদপুরের হাইমচর উপজেলায় অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন নবীন সমাজ কল্যাণ পরিষদের ঈদ পূর্ণমিলনী ও আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার ঈদ উল ফিতরের দ্বিতীয় দিনে ঢেলের বাজারে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ রফিকুল ইসলাম রনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, সংগঠনের উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক Haji Mohammad Ali Gazi, Durgapur high school and কলেজের সিনিয়র ইংরেজি সহকারী শিক্ষক আব্দুর রহমান, উত্তর আলগী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি কাদির রাড়ি, মেঘনা একতা যুব সমাজ কল্যাণ সংস্থার সভাপতি সৈয়দ আহমেদ গাজী, নবীন সমাজ কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাতা ও পরিচালক মনির হোসেন, বাইতুর রফিক জামে মসজিদ ও আল হেরা মডেল মাদ্রাসার সভাপতি এবং বিশিষ্ট সমাজসেবক আলহাজ রফিকুল ইসলাম রনি অনুষ্ঠানে অসহায় ব্যক্তির চিকিৎসা সহায়তা বাবদ 10,000 টাকা প্রদান করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা দেলোয়ার গাজী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন ব্যাপারী, সহ সাংগঠনিক সম্পাদক মির্জা মিনার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক সুমন মির্ধা, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আবু জাফর, মাওলানা সিদ্দিকুর রহমান প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা সমাজের উন্নয়নে তরুণদের ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন এবং সমাজের দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য সকলের প্রতি আহ্বান জানান।
উপস্থিত আছেন আমাদের।